যৌগের মধ্যে কোনটি হ্যালোফর্ম বিক্রিয়া দেয়? তো হ্যালোফর্ম বিক্রিয়া দেওয়ার কন্ডিশন আছে। মিথাইল কার্বনিল যুক্ত জৈব যৌগগুলো সাধারণত হ্যালোফর্ম বিক্রিয়া দেয়, মানে যে সকল জৈব যৌগে মিথাইল কার্বনিল আছে, ঠিক আছে, মিথাইল কার্বনিল সিএইচ থ্রি এইটা আছে, ঠিক আছে, সাধারণত তারাই হ্যালোফর্ম বিক্রিয়া দেয়। তাহলে দেখো এখানে যে ইথানল আছে, দেখো মিথাইল, এখানে যে মিথানল আছে, ঠিক আছে, মিথানল, ঠিক আছে, এটাকে তুমি যে গাঠনিক সংকেত আকারে লেখো তাহলে এখানে দেখো এখানে কিন্তু কোনো মিথাইল কার্বনিল নাই, ঠিক আছে, তাহলে এটি হ্যালোফর্ম বিক্রিয়া দেবে না। কিন্তু এখানে যদি তুমি ইথানলে খেয়াল করো তাহলে সিএইচ থ্রি সিও, ঠিক আছে, সিএইচ, দেখো সিএইচ থ্রি, হুম, দেখো মিথাইল কার্বনিল আছে, ঠিক আছে, এই মিথাইল কার্বনিল আছে, মিথাইল মিথাইল এই যে কার্বনিল, তাহলে এই যৌগটি কি করবে? হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। তো হ্যালোফর্ম বিক্রিয়া কি কি উৎপন্ন হয় সেটি আমরা খেয়াল করব। দেখো সিএইচ থ্রি গাঠনিক সংকেত আকারে লিখবা, তারপরে নাইট্রোজেন, আয়োডিন, সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে এখানে আয়োডোফর্ম তৈরি করবে, ঠিক আছে। এখানে দেখো অ্যালকাইল গ্রুপ কোনটা, এটা, তাই না, সিএইচ I three iodoform উৎপন্ন হবে। হবে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ, তারপরে সোডিয়াম আয়োডাইড, তারপরে তৈরি হবে পানি।